আল্লাহ কইন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তাআলা নবীরা উম্মত বানাইছেন, মুফাসসিরিন কেরামে ফরমাইন উম্মত নবীরা এতিম বানাইছেন, এতিম অখলর মর্যাদা বুঝবা লাগি। কার মর্যাদা? এতিম রে কিতা কইলে দুঃখ লাগে, এতিমর লগে কোন ব্যবহার করলে এতিমর মন খুশ হয়। নবী যদি এতিম হইতা না তাইলে বুঝতা না। এই কারণে কায় নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে ফরমাইন, আমার উম্মতকলর এতিমর বড় মর্যাদা আল্লাহর কাছে। আল্লাহর নবী ফরমাইন, আমার উম্মতর এতিম বাচ্চা কাচ্চা যারা, এই এতিম বাচ্চা কাচ্চা লগে যারা সৎ ব্যবহার করব, বালা ব্যবহার করব, আমি নবী কইয়া যাই আর খাইল কিয়ামতর মাঠো আমার লগে ঔওয়ালা বেহেশত থাকবো। ই আঙ্গুল থেকে ই আঙ্গুল কয় মাইল দূর? মাথই না, কয় মাইল? 1-3 ইঞ্চি সর্বোচ্চ। আর নবী কইন ওলা, দেখাইয়া কইন ওলা, এতিমর লগে বালা ব্যবহার করলে নবী লগে ওলা বেহেশত থাকবায়। এক হাদিসের মাঝে আল্লাহ নবী ফরমাইন, বহুত বেটিন জুয়ান থাকতে বিধবা হয়ে যায়, বাচ্চা দুগু লইয়া এগু লইয়া, ইলা হয়নি আমরা সমাজও মাতই না। বেটিনতে বাচ্চাই তোর মুখে দি চাইয়া বিয়া বয় না, আসেনি ইলা বেটিন হয়নি। কিন্তু খাম কিতা করছে জানেননি? আল্লাহ নবী ফরমাইন, যে বেটিয়ে তার যৌবন রে বিসর্জন দিলাইছে এতিম বাচ্চাইন তোর কারণে, আমি নবিয়া কইয়ার এই সমস্ত বেটিন তোরে খাইল আমার বেশ তোর খান্দার তারের প্রতিবেশী বানাইয়া দিব। আরে হাদিসের মাঝে আছে, গাঁওতে এক বাচ্চা এক বেটা মরি গেছে, ছোট ছোট বাচ্চা এতিম। আপনি গেছেন দেখতা, গিয়া বাচ্চার মাথা খানো ওলা খালি আত দিছেন, আপনার আতর তলে যতটা চুল পড়বো অতটা নেকি আল্লাহ তালাই দিব। অন্য এক হাদিস আল্লাহ নবী ফরমাইন, জমিনের মাঝে সবচেয়ে উৎকৃষ্ট ঘর ঔ ঘর, যে ঘরের মাঝে এতিম হল লালন পালন হয়। ইটা মাদ্রাসাত কিয় লালন পালন হয়? মাতলে কিয় লালন পালন হয়? আল্লাহ নবী ফরমাইন, সবচেয়ে উৎকৃষ্ট ঘর ঔ ঘর, যে ঘরের মাঝে এতিম লগে সদ্ব্যবহার করা হয় আর এতিমর লালন পালন করিয়া তার শিক্ষা দীক্ষা দেওয়ার, তার ভরণ পোষণের ব্যবস্থা করা হয়, এই ঘর হইল সবচেয়ে উৎকৃষ্ট ঘর। আর সবচেয়ে নিকৃষ্ট ঘর ও ঘর, যে ঘরের মাঝে এতিম লগে দুর্ব্যবহার করা হয়। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও নবী, 3 নম্বর কুটা, তুমি তো খালি কইতাই হক রাস্তা কোন বাই, গারে হেরাত গিয়া বইয়া খালি আমি আল্লাহরে তালাশ করছো কোন বাই পাওয়া যায়। ও নবী, এই তুমি আমারে পাইবা লাগি কত চেষ্টা করছো, ফত পাইরাই না, ফত পাইরাই না, আমি আল্লাহ ফাহাদা কোরআন শরীফ পাঠাইয়া পথ দেখাই দিছি। ও নবী, তোমারে খালি পথ দেখাইছি না, এই কোরআন শরীফের মাধ্যমে তোমারে পথ দেখাইলাম, তোমার উম্মতরে পথ দেখাইলাম। অতএব কোরআনের রাস্তা দিয়া যারা চলবো তারা ইয়া বেহেশত পৌঁছবো। এখন আল্লাহ 3 নম্বরে তিনটা কুটা দিয়া আল্লাহ তিনটা নসিহত করছেন। কয়টা? 1 নম্বরের নসিহত, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। খবরদার, এতিমলগে দুর্ব্যবহার, এতিমলগে দুর্ব্যবহার কড়া কথা কইও না। আমরা দেশও আছে বাই মরি গেছে, চাচা ঠেকছইন বাতি যাইন তোরে ফালরা, এর বাদে একটু উল্টা পাল্টা করলেও চাচিও কুটা দেয়, চাচাইও বাপ মরি গেছে আর আমার লাগি যন্ত্রণা তৈয়া গেছে, কইনি মাতো আম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ এখন নবী এতিমলগে দুর্ব্যবহার করিও না, গরিব বানাইছি গরিবর মর্যাদা বুঝবা লাগি, এই কারণে ওয়াম্মাসাইলা ফালা তানহার। ও নবী, গরিব বানাইছি গরিবর মর্যাদা বুঝবা লাগি, এই কারণে 2 নম্বর নসিহত তোমারে করলাম, তোমার দরবারও কোনো গরিব আইয়া হাত পাতিলে তারে খালি ফিরাই দিও না। দিছই নি নবী জীবনে খালি ফিরাইয়া করে মাথতে আমরা দেইনি, আমরা দেইনি। মুফাসসিরিন কেরামে ফরমাইন সাইল দুই জাত, কয় জাত? কয় জাত? একটা হইল মালর সাইল আর এক গুরু হইলা ইলমর সাইল। ইনর তালবা যতটা আসইন সবটি ইলমর সাইল, ইলমর ভিক্ষুক, ইলমর ভিক্ষুক। আর এক গুরু মালর সাইল। মুফাসসিরিনে কেরামে ফরমাইন মাদ্রাসার জায়গা নাই, খানার অভাব, ফান নাই, ওতা কইয়া তালবা ফিরাইয়া দিও না। মুফাসসিরিনে কেরামে ফরমাইন এরা ইলমর সাইল, এরা কি ওর সাইল? আর এক গুরু হইল মাল।